Good morning. আজ সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়ে এখন একটু আমি এক্সারসাইজ করছি, কারণ প্রচণ্ড শরীরে ব্যথা। ফার্স্টে তো আমার কোমরে ব্যথা করছে প্রচণ্ড, আর হাতে পায়ে পিঠে ভীষণ ব্যথা। আমি এক্সারসাইজ করি না, অনেক দিন হয়েছে করছিলাম না, তো আজকে করতে বাধ্য হলাম, কারণ এত ব্যথা করছে আর পাচ্ছি না আর। তা ভাবলাম যে না, একটু হাত পাগুলো একটু নাড়াচাড়া করি, কারণ নাহলে আরও বেশি যন্ত্রণা করবে। তো যাই হোক, এক্সারসাইজ করে এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এতদিন ধরে মিস্ত্রিরা কাজ করছে, বিছানার চাদর টাদর কিচ্ছু চেঞ্জ করতে পারিনি। তার জন্য ভেবেছিলাম যে মিস্ত্রিরা কাজ করে চলে যাক, তারপরে সব করব। তা ওরা কাজ করে চলে গেছে, শুধু আজকে একজন মিস্ত্রি সে ফিটিংসের কাজগুলো করছে কিচেনের আর কি, ব্যাস। তারপরে চলে গেলে পরে আস্তে আস্তে সব ক্লিন করে নেব। এত বড় বাড়ির সব কিছু পরিষ্কার করতে প্রচণ্ড কষ্ট হয়, আমার আর ভালো লাগে না করতে এখন আর। তো যাই হোক, চাদর বিছানাটা ঝাড় দিয়ে নিলাম। এখন একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব, কারণ ড্রেসিং টেবিলের ওপরে চুল আর ধুলোয় ভর্তি। তো ওপর ওপর করেই করছি, পরে ভালো করে ডিপ ক্লিন করব। এখন শুধু ওপর ওপর পরিষ্কার করে নিচ্ছি, কারণ এদিকে দিলে আবার ওপরে যে মিস্ত্রি কাজ করছে তার দিকটা দেখতে পারবো না, উল্টো পাল্টা করে দিয়ে যাবে। তাও দুবার ডেকেছে, একবার গিয়ে দেখে এসেছি, কতবার ওপর নিচ করবো বলো। কাজে আপনি করুন, আমি আসছি, আমি স্নান টান করে আসছি। তা এদিকে এগুলো করে টোরে নিয়ে তারপরে একটু বারান্দাটা পরিষ্কার করে নেব, কারণ বারান্দার প্রত্যেকটা জিনিসে না পুরো সাদা হয়ে গেছে। ওই পুট্টি লাগিয়েছিল, তারপরে ঘষেছে, সে ডাস্টগুলো পুরো সারা বাড়িতে হয়ে গেছে। তো সেগুলোকেই একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিচ্ছি। আর পুজোর তো বেশি দিন বাকি নেই, ফেলে রাখলে পড়েই থাকবে, তার জন্য যতটা পারছি আস্তে আস্তে করে করছি। তো এদিকে এই র্যাকটা পুরো কালো, তো পুরো পুরো সাদা, তো র্যাকটাকে ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর গণেশ ঠাকুরগুলোকে ওই কাপড়টা দিয়ে ভালো করে মুছে টুছে রাখছি আর কি। তো এগুলো করার পর আমি একটু নিজের দিকে একটু যত্ন নেব। শুধু তো বাড়িঘর পরিষ্কার করে আর যত্ন নিলে হবে না, নিজের দিকে তো একটু যত্ন নিতে হবে বলো। তো অনেক দিন হয়েছে আমি মুখে ফেসিয়াল টেশিয়াল কিছু করতে পারিনি, তো ভাবলাম যে আজকে এই কাজগুলো করে তারপরে একটু ফেসিয়াল করব। তো আমি এখন আমার রুমে এসেছি, তা এখন একটু মাসাজ করছি, মাসাজ ক্রিম দিয়ে, কারণ আমি কোনো পার্লারে যাই না, শুধু চুল কাটি আর একটু আইব্রোটা প্লাক করি, ব্যাস এই, আর কিছুর জন্য আমি পার্লারে যাই না, আমি বাড়িতেই করে নিই, কারণ অতক্ষণ ধরে বসে বসে এই করা আমার ভালো লাগে না। তো তার জন্যই বাড়িতেই যতটা পারি করে নিই আর কি। তো এখন একটু ম্যাসাজ করে তারপরে একটু মুলতানি মাটি মুখে মেখে রাখবো মধু দিয়ে।
তারপরে ধুয়ে টুয়ে নিয়ে আমার ভিটামিন ডি ক্যাপসুল আছে, ওটা আমি মুখে লাগিয়ে রাখি আর কি। এই হচ্ছে আমার মুখের যত্ন। তা এটা করে নেওয়ার পর এই যে মুলতানি মাটিটা মুখে মেখে কিছুক্ষণ একটু বসে থাকবো যতক্ষণ না শোকায়, তারপরে আমি স্নান করতে চলে যাব, কারণ অনেক দেরি হয়ে গেছে, এখনই 10:45 বাজে। তারপরে পুজো করব, ব্রেকফাস্ট করব, খিদেও পেয়ে গেছে আমার ভীষণ। তো তার জন্য যত তাড়াতাড়ি পারছি তা করছি আর কি। তো যাই হোক, আমার চান টান হয়ে গেছে, আমি উপরে চলে এসেছি। এই দেখো মিস্ত্রি কাজ করছে, সব লাগাচ্ছে কর্নার র্যাকগুলো, তো লাগাক, আমি একটু ঠাকুরের পুজো টুজো করে নিই। তো ঠাকুর ঘরে সব কিছু ওলট পালট হয়ে আছে, কিচেনের অর্ধেক জিনিস তো আমার ঠাকুর ঘরেই আছে, তো তার জন্যই আর কি কিছু পরিষ্কার করতে পারছি না। এবার আস্তে আস্তে ঠাকুর ঘরে সব কিছু সরিয়ে ঠাকুর ঘরটাকেও টিপটপ করে রাখতে হবে আর কি। তো এগুলো করব আস্তে আস্তে। ছাদময় আমার জিনিসে ভর্তি হয়ে আছে। তা কাজের মেয়েটাকে বলেছি তুই আমার জিনিসগুলো একটু ধুয়ে টুয়ে দিবি, আমি আস্তে আস্তে তুলে দেবো। আর বেশিরভাগ জিনিসই আমি লফটে তুলে দিচ্ছি, নিচে আর কিছু রাখছি না, কারণ এত বাসন টাসন এখন আর আমার লাগে না আর কি। তো তার জন্যই সব যতটা পারবো উপরে তুলে দেবো। তো যাই হোক, আমার পুজো টুজো হয়ে গেছে, আমি এখন কিচেনে এসেছি, একটু চা আর দিয়ে পাউরুটি খাচ্ছি, আর তার সাথে কাজটা করে নিচ্ছি, মানে আয়েশ করে আর খাওয়ার টাইম নেই। তো আমি আজকে একটু লাউ চিংড়ি বানাচ্ছি, আর কিছু বানাবো না। আমার ডাল আছে, মাছের ঝোল আছে, কারণ আমার হাজবেন্ড নেই, ও বাইরে গেছে, তার জন্য নিজে একার জন্য আর কী করবো বলো। তো একটু চিংড়ি মাছ আছে, তাই ভাবলাম যে লাউ চিংড়ি বানিয়ে নিই, তার জন্যই লাউ চিংড়িটা বানাচ্ছি। একটু লাউটাকে একটু গ্রেট করে নিচ্ছি। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তা কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে দিয়ে দেবো তোমার চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি লাউটা ছেড়ে দেব। তার মধ্যে আমি দিয়ে দেবো নুন আর হলুদ, আর তো কিছু লাগে না, চিংড়ি মাছ যখন আছে তখন আর কিছু দিতে লাগে না। আর আমি কিছু দিইও না, ধনে পাতা থাকলে ধনে পাতা দিই, কিন্তু আমি বেশি ধনে পাতা খাওয়াটা পছন্দ করি না আর কি। ধনে পাতাটা আমার ঠিক ভালো লাগে না, তো আমি প্লেন করেই করি আর সেভাবেই করছি। তা নামাবার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, তাতে আর একটু খেতে ভালো লাগে আর কি, দিয়ে নামিয়ে দেবো। তাও এটা হওয়ার যখন হবে তখন আমি আর একটু পর্দাগুলো লাগিয়ে নেব, কারণ পর্দাগুলো লাগিয়ে দিই। কালকে রাত্রিবেলা এসে আমার ইলেকট্রিক মিস্ত্রি লাইট লাগিয়ে দিয়ে গেছে, ফ্যান লাগিয়ে দিয়ে গেছে। কারণ আগের যে ফ্যানটা ছিল সেটা আমার হাজব্যান্ড বলছে না ওটা চেঞ্জ করে দেবো, ওটা মানে বাজে হয়ে গেছে।
তো একটা নতুন ফ্যান কিনে নিয়ে এসেছে, তা ওই ফ্যানটা লাগাবে আর কি, আর ওই লাইটটা লাগাবে। তো সেগুলো কিনে নিয়ে রেখেছে আর কি, সেগুলো রাত্রিবেলায় লাগাবে। তো দেখো আমি এখানে তোমার চিংড়ি মাছটা আর পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিচ্ছি, নিয়ে এর মধ্যে নুন দিলাম আর হলুদ দিলাম, দিয়ে এবার লাউটা দিয়ে দেবো। খেতে ভালোই লাগে, ধনে পাতা দিয়ে খেলেও ভালো লাগে। আমি না ধনে পাতাটা খুব একটা ভালোবাসি না, ওই জন্যে দিইনি। আর এখনকার ধনে পাতার মধ্যে একটা কীরকম বিচ্ছিরি সারের গন্ধ, আমি তো নিতেই পারি না। আমি তো বলেই দিয়েছি আমার হাজব্যান্ডকে যে একদম ধনে পাতা আনবে না, আমি ধনে পাতা খেতে ভালোবাসি না। ইভেন আমি ধনের গুঁড়োও খাই না, আমার ধনের গুঁড়ো খেতেও ভালো লাগে না। আমি শুধু জিরের যেটাতে দেওয়ার সেটাতে আমি জিরের গুঁড়োই দিই। তো এবার আমি লাউগুলো ছেড়ে দেবো। অনেক বকবক করলাম তোমাদের সাথে। এবার দেখো লাউগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। তা চলো এবার ঢেকে দিলাম, দিয়ে চলো আমি একটু আমার পর্দাগুলো লাগিয়ে নিই। তো এই পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি, একটা লাগিয়ে নিয়েছি, আরেকটা লাগাচ্ছি। এটা পর্দাগুলো লাগানো হয়ে গেলে পরে তারপরে ফ্রিজটা ধরবো। ফ্রিজের ওপরটা পরিষ্কার করেছি, মানে ফ্রিজের মাথাটা পরিষ্কার করে রেখেছি, ভেতরটাকে করতে হবে আর ফ্রন্ট সাইডটাকে পরিষ্কার করতে হবে, ম্যাগনেটগুলো লাগাতে হবে। টুকটাক খুটখাট অনেক কাজ পড়ে রয়েছে। ওই কখনো সকালের দিকে করি, আবার টাইম পেলে রাত্রের দিকে করি। সন্ধেবেলার দিকে তো হয় না, থাকি না, তো তার জন্য রাত্রের দিকে করি। আর দেখো এই যে ফ্যান লাগিয়ে দিয়েছে আর লাইটটা লাগিয়েছি, লাইটটা পরে দেখাবো। লাইটের কাঁচটা ভেঙে যেন রাত্রিবেলা পড়ে গেছে, তো সেজন্য আর লাইটটা দেখালাম না। তো এই দেখো আমার কিচেন পরিষ্কার হয়ে গেছে, সব কিছু রান্না বান্না করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তা চলো আমি খাওয়া দাওয়া করি।
এখন বেরোচ্ছি, ঠাকুরের জামা কাপড় কিনতে যাচ্ছি। একদম তো হাতে আমার সময় নেই, তাই এখন আমি বেরোচ্ছি একটু ঠাকুরের জামা কাপড় কিনতে। তা চলো তোমরা আমার সঙ্গে থাকো।
তুই কত নম্বর কত নম্বর তাহলে গালাগালি
কম করে বল দূর থেকে। আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা একটু চা খাচ্ছি। এই যে বিস্কিট নিয়েছি, আর এখানে চা আছে, চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছি। আমরা এসছি গড়িয়াতে।
চলো ঠাকুরের জন্য যেই জামাগুলো কিনেছি আর কি, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি।
দেখো, এটা হচ্ছে সরস্বতীর জন্য, ভালো না দেখতে এটা? আচ্ছা, এটা হচ্ছে মা লক্ষ্মীর জন্য, এটাও মা লক্ষ্মীর জন্য, আর এটা হচ্ছে গোপালের জন্য, আর এটাও গোপালের জন্য, আর এটা হচ্ছে রাধার জন্য। এই লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, এই রাধার জন্য। আর মা দুর্গার জন্য আমি কিনিনি, মা দুর্গার জন্য আমি একটা সাদা আর একটা লাল আমি নিজে বানিয়ে দিচ্ছি আর কি, তো ওগুলো আর কিনিনি। মা দুর্গাকে আমি নিজে বানিয়েই পরাবো। আর নারায়ণ আর গোবিন্দর জন্য দুটো ধুতি আমি বানিয়ে দেবো আর কি। আর মা লক্ষ্মীর জন্য দুটো কিনেছি এই কারণে, কারণ একটা তো পুজোতে পরাবো, আর একটা দেওয়ালির সময় যে লক্ষ্মী পুজো হয় তখন আমি তো একটু করি, তখন আর একটা নতুন পরাবো, তার জন্য দুটো কিনেছি। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আসবো পরের ভিডিওতে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পারলে শেয়ার করো। তা চলো টাটা, গুড নাইট।